আইএসএফ এ ভোট মারছে, কেউ আবার বিজেপিতে ভোট মারছে। সে ভোটটা মারতে যাচ্ছে কার অন্যকে? মমতা বন্দ্যোপাধ্যায় ফ্রি চাল দেওয়া, চালটা খেয়ে তুমি ভোট মারতে যাচ্ছ। তাহলে তোমাকে ধর্ম করে লাভটা কি? তুমি মন্দিরে গিয়ে পুজো ঘন্টা নেড়ে লাভ কি, আর মসজিদে গিয়ে কপাল টুকে লাভ কি? তে এত লোকের মিছিল কেন? আর মিছিল তো হবে, তৃণমূল কংগ্রেস গেলি পিছন পিছনে মানুষ, যেহেতু আমার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফ্রিতে অন্ন, শিক্ষা, স্বাস্থ্য, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, সবুজ সাথী কি করেনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প তৈরি করেছে মানুষকে স্বনির্ভর করার জন্য, মানুষ কিভাবে মাথা উঁচু করে বাঁচবে তার জন্য। বলছে ফুলের মালা দিচ্ছে, আরে ফুলের মালা দেবে না, তোমরা আসো না দেখি ভাই, তোমাদের কটা ফুলের মালা দেয় মানুষ দেখি। কেন তোমরা তো শুধু থাপ্পাবাজি করেছো, ধোকাবাজি করেছো, মানুষের কাজ তো করোনি। মানুষের সুখ দুঃখের পাশে থাকলে তবে তুমি মানুষের আশীর্বাদ পাবে। তাই আমি সৌবুদ্ধি সম্পন্ন মানুষ অনুরোধ করে বলবো, মনুষ্যত্বকে সঠিক রাস্তা পরিচালিত করতে হবে। নাইলে মন্দিরে গিয়ে ঘন্টা পেঁচিয়ে লাভ নেই, আর মসজিদে গিয়ে কপালটুকে কালো করলে কোনো লাভ হবে না। যদি মনুষ্যত্ব সঠিক রাস্তায় পরিচালিত না করা যায়, বিদ্বেষ মনোভাবে মনের মধ্যে একটা বিষ পুষে রেখে আমি মন্দিরে গিয়ে পুজো দিলাম, বিশাল বড় ব্রাহ্মণের মতো ভাব দেখালাম, বিশাল বড় ধার্মিক মনে হলো, কোনো লাভ হবে না যদি মনুষ্যত্ব সঠিক রাস্তায় পরিচালিত না করে। আর মসজিদে গিয়ে আমার লেবাস খুব ভালো আছে, দাড়ি টুপি সবসময় আল্লাহ আল্লাহ করছি, মসজিদে গিয়ে নামাজ পড়ছি, পড়তে হবে। ধর্ম আছে বলে আমাদের মধ্যে ভীতি আছে, ধর্ম না থাকলে মানুষের ভীতি থাকতো না। মানুষ সব প্রত্যেকটা মানুষ ধর্মপরায়ণ এবং ধর্মের মধ্য দিয়ে মানুষ ভীতি থাকে, মানুষ সন্তুষ্ট থাকে। কিন্তু সেই ধর্মটা করতে গেলে আগে মনুষ্যত্বকে সঠিক জায়গায় আনতে হবে তোমাকে। মনুষ্যত্ব মধ্যে তুমি মনের মধ্যে বীজ ঢুকিয়ে রাখলে তুমি ঝাড় অন্ন খাচ্ছ তার গুণগান গাইছো না। যে তোমাকে ফ্রিতে অন্নের ব্যবস্থা করলো তার প্রতি তুমি সহানুভূতি দেখালেন না। তোমাকে ওপরওয়ালা চোখ, কান, জ্ঞান, বিবেক, বুদ্ধি, মনুষ্যত্ব, ভালো মন্দ বিচার করার মতো ক্ষমতা প্রতিটা মানুষকে দিয়েছে। কোনটা ভালো আর কোনটা খারাপ, আমরা অন্যায় করলে বুঝতে পারি, ন্যায় করলে বুঝতে পারি। এই তৌফিক যখন প্রতিটা মানুষকে সৃষ্টিকর্তা দিয়েছে, তাহলে আমাদের মনুষ্যত্ব যদি বিসর্জন দিই, কখনো যখন ভোট আসছে আমাদের সঙ্গে ঘুরছে, আমাদের সাথে ঘুরছে, আমাদের সাথে ভাই এমন ভাব দেখাচ্ছে যে ওর থেকে বড় তৃণমূল কংগ্রেস আর নেই।
কেউ আইএসএফ এ ভোট মারছে, কেউ আবার বিজেপিতে ভোট মারছে। সে ভোটটা মারতে যাচ্ছে কার অন্যকে? মমতা বন্দ্যোপাধ্যায় ফ্রি চাল দেওয়া, চালটা খেয়ে তুমি ভোট মারতে যাচ্ছ, তাহলে তোমাকে ধর্ম করে লাভটা কি? তুমি মন্দিরে গিয়ে পুজো ঘন্টা নেড়ে লাভ কি? আর মসজিদে গিয়ে কপাল টুকে লাভ কি? তুমি কোনোদিনই পারোনি সারা বছর ইনকাম করে, অনেক আছে যার সমর্থন আছে তার আছে, অনেক মানুষ সারা বছর খেটে তার ফ্যামিলিকে চালিয়ে পাঁচ লক্ষ টাকা জমিয়ে তার পরিবারের সুরক্ষা রাখার জন্য এরকম আওকাত সব মানুষের কি আছে? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করলো, মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কোনো বিদ্বেষ আছে? যদি থাকতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প তাহলে শুধু তৃণমূল কংগ্রেসের জন্যই করতো, তাহলে তিনি মানুষকে স্বনির্ভর করার জন্য করতো না। তিনি কোনো রাজনৈতিক রং দেখেনি, কে সিপিএম, কে বিজেপি, কে কংগ্রেস, কে তৃণমূল কংগ্রেস, এটা নয়। তিনি ফ্রিতে অন্নের ব্যবস্থা করেছে সমস্ত মানুষের জন্য, খেটে খাওয়া পিছিয়ে পড়া মানুষের জন্য। তিনি কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী থেকে আরম্ভ করে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, সমাবেদী পর্যন্ত তিনি গরিব অসহায় খেটে খাওয়া মেহনতি মানুষ। কোন রাজনৈতিক রং দেখেছে? কোন জাত দেখেছে? না কোনো ধর্ম দেখেছে? না কোনো হিন্দু মুসলমান দেখেছে? তাই আমি শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার অনুরোধ একটাই, মনুষ্যত্বকে বিসর্জনে দিলে তাহলে আমাদের, আমরা মানুষ বিশ্বাস করি আমরা শ্রেষ্ঠ জাতি, মানুষের বিচার হবে। কোন জন্তু জানোয়ারের কোনোদিন শ্মশানে কবরে নিয়ে যায় না, যায় কি? শ্মশানে বা কবরে একমাত্র মানুষকে নিয়ে যায়। কেন? মানুষের বিচার হবে, এটা আমরা সব মানুষ আমরা জানি, মানুষের মনুষ্যত্বের বিচার হবে। সেই মনুষ্যত্বকে সঠিক রাস্তা পরিচালিত যদি না করি, সারা বছর তুমি তৃণমূল কংগ্রেসের খেলে, তৃণমূল কংগ্রেসের সুযোগ সুবিধা নিলে, তৃণমূল কংগ্রেসের ফ্রিতে দেওয়া চাল খেয়ে ভাত খেয়ে আর চারটে পয়সার বিনিময়ে বিজেপির পার্টি অফিসে গিয়ে সেখানে বাতেলা দেবে, আমরা ভোট করিয়ে দেবো, আমরা এই করিয়ে দেবো, এই যদি করো, আমার তো মনে হয় তাদেরকে কোনোদিন মানে নরকেও জায়গা হবে না। আমি মনে করি যে মানুষ মনুষ্যত্ব যদি সঠিক রাস্তা পরিচালিত না করে, তাকে নরক থেকেও মনে হয় আরো নিকৃষ্ট যদি জায়গা থাকে সেখানে দেবে। আছে।